কেমন হয়েছে লেখাটা? সবাই বলো।
হ্যালো গাইস, তো সেদিন সকাল সকাল রানুর এতগুলো পার্সেল চলে এসেছিল। তারপর ঝটপট স্নান করে সকাল সকাল গোপালের কাছে ভালো করে পুজোটা দিয়ে দিয়েছিলাম। এমনিতেও গোপালটা এখন যা বাঁদর হয়েছে, একটাও কথা শোনে না আমার। যাই হোক, কি আর করা যায়। তারপর ভীষণ মিষ্টি খেতে ইচ্ছে করছিল। রসগোল্লা মানেই বাঙালির ইমোশন, আর সেটা যদি হয় গরম রসগোল্লা তাহলে তার বলার কথাই রইল না। তারপর মাতাশ্রীর আদেশ অনুযায়ী দুধে একটু জাল দিয়ে দিলাম, কারণ আমার মাতাশ্রী ভেবেছিল সেই দিন বাড়িতেই একটু কালাকান্দ বানাবে। যাই হোক, এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। বিকেলের দিকে একটু খাতড়া বেরিয়েছিলাম, যেটার ভিডিও করতে তোমাদের ভুলো মোনা রানু একদমই ভুলে গিয়েছে। আর খাতড়া থেকে এটা কিনে এনেছি, বুনুর সামনেই জন্মদিন সেই জন্য। আর এই যে বিস্কিটগুলো দেখছো, এটা খেতে কিন্তু আমি ভীষণই পছন্দ করি। 27 জুলাই ছিল আমার বোনুর বার্থডে। ভিডিওটা আপলোড করতে করতে ডেটটা কিন্তু পেরিয়ে গেছে। তারপর সন্ধ্যের দিকে আমার ছোট্ট ভাইকে পড়াতে বসিয়েছিলাম। ওর যা কথা এখন থেকেই, ওর কথার সামনে আমি হেরে যাই। তোমরাও শোনো ওর সব কথাগুলো।
আ রসই দীর্ঘই। বাহ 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 বাহ, দেখাই দাও সবাইকে এখানে, এদিকে এদিকে, এটা ধরো দিতে বলো, বলো কেমন হয়েছে লেখাটা? সবাই বলো।
তারপর আমার একটা প্রোটিন পাউডার আছে, সেটাই আমি দুধের সাথে গুলে খাচ্ছিলাম। আমি এটা খাই, আর তোমরা কি করবে বলো তো? আমার চ্যানেলটা subscribe করো।